স্নান নেই, খাওয়া নেই, সারাদিন ধেই ধেই করে ঘুরে বেড়াবে। চুলগুলোর কি ছিরি হয়েছে দেখেছিস? একটু যদি যত্ন নিত।
আহ মা, লাগছে! ছিঁড়ে ফেলবে নাকি সব চুল?
নড়ানড়ি একদম করবি না তো। চুপ করে যে একটু বসবে সে সময়টুকুও নেই মেয়ের। কখন গিয়ে খেলাধুলা করবে সে চিন্তাই আছে। ওদিকে অপূর্ব আবার কোথায় গেল? অপু, অপু!
চাদরটা দাও তো গিন্নি, বাইরে যা শীত পড়েছে আজকে, চাদর ছাড়া যাওয়ার কোনো উপায় নেই।
সে কি, তুমি আবার কোথায় যাচ্ছ?
রাসু পিসি অসুস্থ, নাভিশ্বাস উঠছে। যাই যাই, একটিবার তাকে গিয়ে দেখে আসি।
পিসি ঠাকুমার বাড়িতে যাবে? বাবা, ও বাবা, আমাকে একটু নিয়ে যাও না, আমিও গিয়ে দেখে আসবো।
শোনো শোনো, মেয়ের কথা শোনো। উনি যেই একটু বের হতে চেয়েছেন অমনি বায়না ধরে বসলো। সারাদিন বনে বাদারে ঘুরে বেড়াস, তবুও তোর ঘোড়ার শখ মেটে না পোড়ামুখী।
আহ গিন্নি, ওকে কিছু বলো না তো, ছোট মানুষ, যেতে চেয়েছে, আসুক না।
না না, ওর সেখানে গিয়ে কাজ নেই। কি জানি কি রোগ হয়েছে, আমার ওসব ভয় করে বাবা।
থাক তাহলে, তোকে আর যেতে হবে না মা, ফেরবার সময় তোর জন্য সন্দেশ নিয়ে আসবো।
উমা, সন্দেশ! কতদিন যে খাই না, সেই মেলায় শেষবার খেয়েছিলাম। বাবা, ও বাবা, দুটো বেশি করে নিয়ে এসো, আমার পোষা বিড়ালটার বাচ্চা হয়েছে, ওদের খেতে দিব।
ইস, মেয়ের কথা শুনলে মরে যাই। নিজে খেতে পাস না, তুই আবার বিড়ালকে খাওয়াবি।
দেখলে বাবা, দেখলে মা কি বললো?
তুই মন খারাপ করিস না মা, আমি নিয়ে আসবো ক্ষণ। কে রে, কে যায়? অমল না? আরে চক্রবর্তী মশাই যে! তা এইভাবে ভোরবেলায় যাচ্ছেন কোথায়? একটু হাঁটতে বেরিয়েছিলাম। শীত আসতেই বাতের ব্যথাটা বড্ড বেড়ে যায়, সকালে উঠে না হাঁটলে শরীরটা ভালো থাকে না। বেশ বেশ, হাঁটুন। কথায় আছে, ব্যায়ামের উপরে আর কোনো ওষুধ নেই। তা তুমি কোথায় যাচ্ছ এই ভোরবেলায়? যাচ্ছি একটু রাসু পিসির বাড়িতে। পিসিকে চেনেন তো? আমার বাবার জ্ঞাতি বোন রাসমণি। ও হ্যাঁ হ্যাঁ, বুড়ি তো গাঁয়ের একদম শেষের খালের ওপারে থাকে। তা কি হলো ওনার? যা হওয়ার তাই হয়েছে, বয়স তো আর কম হয়নি। কদিন ধরে বড্ড অসুখ করেছিল ওনার, বিছানা ছেড়ে উঠতেই পারছে না। এদিকে যাব যাব বলে আর যাওয়াই হচ্ছে না। আজ যখন সময় পেলাম তাই দেখে আসছি। আহারে, এই শীতের দিনে অসুখ বিসুখ কি আর শরীরে সয়? আমি বুড়ো মানুষ, এর যন্ত্রণা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর কি করবার, গিয়ে দেখি কি হলো। ডাক্তার বৈদ্যি ডাকতে হলে এক্ষুনি ডাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আর দেরি করো না বাছা। বৃদ্ধ মানুষ রোগে শোকে কতই না কষ্ট করছে।
জয়া, ও জয়া, কোথায় গেলি? দেখে যা তো একটিবার। ওই দেখো, মেয়েটা আবার বেরিয়ে পড়েছে। কাজের সময় একবারও পাওয়া যায় না। আজ আসুক বাড়ি, বাইরে যাওয়া ওর একেবারে বন্ধ করছি।
কি হয়েছে মা? কাকে বকছো এভাবে?
ও অপু এলি? তুই একটু এখানে বস তো বাছা, আমি ঘাট থেকে কাপড়গুলো ধুয়ে আনি। এদিকে ঘরে আবার খাবার আছে, ও বাড়ির কুকুরটা এসে সব খেয়ে নেবে।
ঠিক আছে মা, তুমি যাও, আমি আসছি।
আর জয়া এলে ঘাটে পাঠিয়ে দিবি, অনেক কাজ বাকি।
কে কে যায় ঘরে?
আরে গর্দভ, আমি। মা কোথায়?
ঘাটে গেছে, তোমাকে বলেছে আসা মাত্রই মায়ের কাছে যেতে।
কাপড় কাচতে গেল বুঝি? যাবো নে আর একটু পর, এখন গেলে তো কাজই করতে হবে।
তা চুপি চুপি রান্নাঘরে ঢুকছিলে কেন?
তোর জন্য একটা মজার জিনিস এনেছি।
ঘষে লোভ দেখালে লাভ হবে না দিদি, তুমি যে বিলে গিয়েছিলে তা আমি জানি।
চুপ কর, সব সময় তো দিদির পেছনে লেগে থাকিস। তোর জন্য কি এনেছি দেখ একটিবার।
ও মা, এ যে সাপের ডিম! কোথায় পেলে গো দিদি?
চুপ কর মুখ পোড়া, সাপের ডিম হতে যাবে কোন দুঃখে? এটা হাঁসের ডিম। কপালের নিচে দুখানি চোখ মেলে দেখ ভালো করে।
তাই বলো, হাঁসেরই দেখছি। তা কি করবে এই ডিম দিয়ে?
রান্না করে খাবো।
রান্না করবে? কিন্তু মা কি আরেকজনের ডিম খেতে দেবে আমাদের?
আরেকজনের ডিম কোথায়? এটা আমি বিলে কুড়িয়ে পেয়েছি। আমাদের বিলে এবার বুনো হাঁস হয়েছে। আর রান্নার কথা তুই না বললে মা কখনোই জানতে পারবে না।
কিন্তু কি করে করবে? তেল নুন যে অনেক ওপরে রাখা।
সেগুলো উঠে পারা যাবে, তুই কেবল মুখটি বন্ধ রাখবি, মা যেন কিচ্ছুটি টের না পায়।
মা কিচ্ছু টের পাবে না দিদি, আমি তো বলবো না কিছু।
চল তবে ঘরে চল।
অনেক মজা হয়েছে নারী দিদি?
হ্যাঁ অনেক, ফের গেলে আরো নিয়ে আসবো।
রোজ রোজ এভাবে রান্না করবে দিদি?
করবক্ষণ, কিন্তু তুই যদি কাউকে কিছু না বলিস তবে।
এই রে, মা চলে এসেছে, কি করব এখন দিদি?
খা হারামজাদা, তাড়াতাড়ি বাকিটা মুখে পোড়। বুঝেছি তুই পারবি না, আমিই নিয়ে নিচ্ছি।
তুমি আমারটা খেয়ে ফেললে দিদি? হ্যাঁ।
সে কি বিপদ, তুই আবার কান্না শুরু করলি কেন?
কাঁদিস না ভাই, কাঁদিস না, তোকে আরো মজার মজার খাবার খাওয়াবো। সে কি, ও এভাবে কাঁদছে কেন? কি করেছিস ওকে? আর তোরা থালা নিয়ে কি করছিস রে?
ও জল খাওয়ার জন্য কাঁদছে মা, তুমি ছিলে না তাই আমি থালা নিয়ে বসিয়ে রেখেছি যাতে ও একটু শান্ত হয়।
না মা, ও আমার ডিম ভাজিটা খেয়ে ফেলেছে।
তোরা ডিম ভাজি করেছিস? কই, ডিম তো ঘরে নেই, কোথা থেকে নিয়েছিস ডিম? জয়া!
আমি কিছুই করিনি মা, আমি ডিমটা নিয়ে এসে তোমার কাছেই দিতাম, কিন্তু অপু বলে কিনা ভাজি করে খেয়ে ফেলতে।
ডিম কোথা থেকে নিয়েছিস সেটা বল, চুরি করিসনি তো?
না না, চুরি করব কেন? আমি ওই বিলের ধারে অশ্বত্থ গাছের কুঠুরি থেকে।
কি, তুই ফের বিলে গিয়েছিলি? পাজি মেয়ে, কতবার না না করলুম তোকে, তুই আবার খালে বিলে চড়ে বেড়াচ্ছিস। আর এটা কিসের ডিম নিয়ে এলি? হাঁসের নাকি সাপের কে জানে?
না না মা, ওগুলো সাপের ডিম নয়, বালি হাঁসের ডিম। এই শীতে দূর থেকে অনেক হাঁস উড়ে এসেছে, এগুলো তাদেরই ডিম।
তাই বলে নিয়ে আসতে হবে? তোর খাই খাই স্বভাব আর গেল না জয়া।
আর করব না মা, এখন থেকে তোমার সব কথা মেনে চলবো।
তুই যে কত কথা শুনবি তা আমার জানা আছে। যা এখন কাপড়গুলো রোদে দিয়ে আয়, আমার আবার ওবেলার জন্য ভাত চড়াতে হবে। আর এই যে রাজপুত্তুর, আপনিও যান, খেলনাগুলো পড়ে আছে, গিয়ে বাক্সে উঠিয়ে রাখুন।
যাই মা, চলো পু।
তা এখন শরীরটা কেমন লাগছে পিসিমা?
আর শরীর এখন কোনোভাবে বৈতরণী পার হতে পারলেই হলো। সারাদিন এই কথাই বলছেন উনি। কোনো কিছু দিলে খেতে চায় না, এমনকি ওষুধগুলোও মুখে নিচ্ছেন না।
না না পিসিমা, তাহলে তো হবে না, ওষুধপত্র ঠিক মতো খেতে হবে। যতদিন বেঁচে আছো ততদিন তো সুস্থ থাকতে হবে নাকি?
আমার কোনো খাবারেই মুখে রুচি হয় না রে বাছা, কোনো কিছুই ভালো লাগে না।
তা কি খেতে ভালো লাগে বলো শুনি?
হাঁসের মাংস দিতে দুটো সাদা ভাত খেতে ইচ্ছে করছে।
ও, হাঁসের মাংস খাবে?
কাল বিকেল থেকে তাই বলছে, বিলে নাকি বুনো হাঁসের পাল এসেছে। এদিকে আপনার দাদাও বাড়িতে নেই যে তাকে দিয়ে আনাবো।
তা বাবলুকে সংবাদ দিয়েছো?
চিঠি লিখেছি, পত্রপাঠ চলে আসতেও বললুম। এখন অফিস থেকে ছুটি দিলেই হয়।
ছুটি দেবে, ছুটি দেবে। অফিস মানুষের বিপদ আপদ বুঝবে না তা তো হবে না।
এবার আমার ছুটি হলে বাঁচি। সিন্ধবাদের দৈত্যের মতো তো তোদের ঘাড়ে অনেক চেপে বেড়ালাম, পতিত পাবন যেন এবার নিয়ে যান আমায়।
হাঁসের মাংস না খেয়ে তো যেতে পারবে না পিসি। তোমার বৌমায়ের রান্না করা হাঁসের মাংস খেতে চেয়েছো, তা না খেলে কি হয়? আমি আজকে উঠি কেমন? হ্যাঁ, কালকে ভোরেই তোমার জন্য হাঁসের মাংস নিয়ে আসবো।
বলছিলাম কি, দুপুরের খাবারটা খেয়ে গেলে হতো না?
না বৌদি, খেয়ে গেলে বড্ড দেরি হয়ে যাবে, আমার আবার হাঁস কিনতে যেতে হবে। আমি গেলাম, হ্যাঁ। আর তুমি পিসির গায়ে কাঁথা কম্বল দিয়ে রেখো, আজ বড্ড শীত পড়েছে। কে, অমল না? আগে চক্রবর্তী মশাই, তা আপনি কোথায় যাচ্ছেন? আমি যাচ্ছি একটু হাটে। হঠাৎ করে মেয়ে জামাই চলে এলো, কি বিপদ বলো তো। দেখি গিয়ে কিছু মাছ পাওয়া যায় কিনা। তা তুমি এত পানসে মুখ নিয়ে কোত্থেকে ফিরছো? আমিও হাটে গিয়েছিলাম একটা হাঁস কিনতে, গিয়ে দেখি হাটে কারোর কাছে হাঁস নেই। ওদিকে নরেনের বাড়িতেও গেলাম, তার কাছেও পেলাম নে। তা হঠাৎ হাঁস কেন বাবাজি, বাড়িতে অতিথি এলো নাকি? না না, পিসিমার বাড়িতে গিয়েছিলাম তো, উনি আবার অসুস্থ, তা এখন বলে কি না হাঁসের মাংস দিয়ে ভাত খেতে চায়। ও, এই কথা। তুমি এক কাজ করো, আমার বাড়িতে একজোড়া বালি হাঁস আছে, সেখান থেকে একটা নিয়ে নাও। না না, তা কখনো হয় নাকি? আপনার বাড়িতে অতিথি এসেছে, এটা তো আপনাদেরই লাগবে। আরে অতিথি আজকে নতুন আসেনি, আর হাঁসও দুটো আছে, তুমি তার একটা নিয়ে গেলে আমাদের অসুবিধে হবে না। আমার কেমন যেন বিব্রত লাগছে কাজটা করতে। বিব্রত হওয়ার কিছু নেই অমল। মৃত্যু পথযাত্রী একজন মানুষ হাঁসের মাংস খেতে চেয়েছে, তার এই ইচ্ছে পূরণ করা আমাদের কর্তব্য। তুমি এসো আমার সাথে, হাঁসটা নিয়ে যাও। তোমাকে বিদেয় করে তারপর আমি হাটে যাব। এদিকে যে সন্ধে হয়ে আসছে, হাটে গিয়ে কখন আপনি? আহ, এসো তো। জেলেকে আমি বলে দিয়েছি রাতে গেলেও মাছ আমি পাবো।
জয়া, ও জয়া, এখনো হলো না তোর? আলোটা দিয়ে তরকারিগুলো কুটতে হবে। আমি একা হাতে কত কাজ করব বলতো?
যাই মা, প্রদীপ চালানো হয়ে গেছে, শোবার ঘরে দিয়ে আমি আসছি।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে তুমি? এই দেখো কি নিয়ে এসেছি।
সে কি বাবা, তুমি হাঁস আনলে যে, আমার সন্দেশ কোথায়?
আছে আছে আছে, মিষ্টি সন্দেশ সব আছে। আগে তোমার মাকে ডাকো, বলো হাঁসটি রান্না করতে।
তুমি ফের টাকা খরচ করতে গেলে? কেন শুধু শুধু এতগুলো টাকা খরচ করে হাঁস আনতে গেলে?
টাকা খরচ হয়নি গো, চক্রবর্তী মশাই দিলেন, আর না নিয়ে এসে উপায়ও ছিল না। রাসু পিসি খুব হাঁসের মাংস খেতে চেয়েছেন, তাই নিয়ে এলাম।
ও, এই কথা। তা ওনার শরীর কেমন এখন?
ভালো নেই গো, যে কোনো সময় পটল তুলতে পারে।
এই শীতের দিনে বুড়ো মানুষটা না জানি কত কষ্ট পাচ্ছে। হ্যাঁ গো, হাঁস কি আজই রান্না করে নিয়ে যাবে নাকি কাল?
আজকে রান্না করে রাখো, কালকে ভোরে দিয়ে আসবো।
বেশ বেশ, তাহলে আমি এক্ষুনি রান্না বসাচ্ছি।
তাই যাও, এদিকে আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও আগে।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি মুড়ি মাখিয়ে দিচ্ছি।
আর তাই যাচ্ছি। আর দে তো মা, প্রদীপটা আমার হাতে দে, আর তুই গামছাটা নিয়ে আয়। কই গো গিন্নি, তোমার মুড়ি মাখানো হলো এবার?
এই তো শেষ, একটু বসো তুমি, আমি তেল আর নুন মাখিয়ে নিয়ে আসছি।
আর তাড়াতাড়ি করো, যা খিদে পেয়েছে, সারা দিন কিছু খাওয়া হয়নি।
এই নাও তোমার মুড়ি। এখন এগুলো খেয়ে পেট শান্ত করো, হাঁস রান্না হলে সবাইকে ভাত খেতে দিব।
আর তাই করো, এই শীতের রাতে সবাই একসাথে বসে গরম গরম ভাত দিয়ে হাঁসের মাংস খাওয়ার স্বাদই আলাদা। এই জলটা কোথায় রাখলে? জল দিলে না যে?
মেয়েটাকে কতবার বললুম জলটা দিয়ে যেতে। জয়া, ও জয়া, জলটা দিয়ে যা না মা।
এই নাও বাবা, তোমার জল।
ফের তুই সন্দেশ খাচ্ছিলি পোড়ামুখী? বলি এত খেলে পেট খারাপ হয়ে পড়ে থাকবি।
কই খেলাম মা, সবে তো দুটো মুখে দিয়েছি।
দিদি অনেকগুলো খেয়েছে মা, আমার সামনে পাঁচ ছটা খেয়ে ফেললো।
তুই চুপ কর, তুই যে অনেকগুলো খেলি সেজন্য কিছু বলেছি আমি? হ্যাঁ গো বাবা, আজকে সন্দেশগুলো কোথা থেকে আনলে গো? অনেক মিষ্টি খেতে। ফের যখন আনবে ও দোকান থেকেই এনো কিন্তু।
মেয়ে লোভ দেখেছো, খাওয়ার সাথে সাথে আবদারও নিয়ে এসেছে।
আহ গিন্নি, ওদের কিছু বলো না তো, ছোট মানুষ, এ সময় ওরা মিষ্টি খাবে না তো আমরা খাবো?
অমল, অমল, বাড়ি আছিস? বৌমা, জয়া, কোথায় গেলে সবাই?
কে কে ডাকে এত রাতে? কে?
আমি চিনতে পারছিস না? দরজা খোল বাছা। রাজ ঠাকুমার কণ্ঠস্বর মনে হলো।
আরে না, অসুস্থ মানুষ এত দূর পথ পাড়ি দিয়ে কিভাবে আসবে?
কিন্তু গলার স্বর তো পিসিমায়ের মতোই লাগলো। দরজা খুলে দেখি তো গিন্নি।
আমি খুলছি বাবা।
হয়েছে, আপনার আর খুলতে হবে না, আমিই দেখছি। সে কি, পিসি ঠাকুরুন, তুমি?
চমকে গেলি তো? তোদের চমক দেওয়ার জন্যই এলাম। তা অমল কোথায়? ও নাকি হাঁস নিয়ে এলো। আহা, বালি হাঁস কতদিন ধরে খাই না।
কিন্তু তুমি না অসুস্থ? আমি তো সকালবেলাতেও তোমাকে বিছানায় দেখে এলাম।
আজ দুপুর থেকে শরীরটা ভালো লাগছে, সন্ধ্যায় উঠে দাঁড়াতেও পারলাম। তখন মনে হলো তোর আমাকে হাঁস খাওয়ানোর কথা, কাল সকালে খেতে পারি কিনা কে জানে, তাই বৌমাকে বলে চলে এলাম।
আর তোমার বউয়ের এমন বুদ্ধি, অসুস্থ একটা মানুষকে একা ছেড়ে দিলে?
আমি আর অসুস্থ নই বুঝলি। তা হাঁসটা কোথায় আমায় দেখিয়ে দে, আজ আমি নিজ হাতে রান্না করব।
হয়েছে, তোমার আর রান্না করতে হবে না, তুমি বিছানায় গিয়ে আরাম করে বসো, আমি আর জয়া রান্না করছি।
না বউ, আমি আজ রান্না করব। শেষবারের মতো হাঁসের মাংস নিজে খাবো, তোদেরকেও খাওয়াবো।
বেশ তো, পিসিমা নিজ হাতে রান্না করতে চাইছেন, দাও না করতে।
ঠিক আছে, আসুন, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কি আছে।
চল চল, আজ তোদের আমি এক বিশেষ রান্না শিখিয়ে যাব। আমার রান্না প্রায় শেষ। বুঝেছিস জয়া, কিভাবে বালি হাঁস অল্প আঁচে রান্না করতে হয়?
রান্না কি শিখবো ঠাকুমা, তোমার রান্নার আয়োজন দেখেই যে আমার খিদে লেগে গেছে।
খিদে লেগেছে তো খাবো এখন। বৌমা যাও, তুমি সবাইকে ডেকে খাওয়ার আয়োজন করো, আমার রান্না হয়ে গেছে।
তুমি এবার হাত মুখ ধুয়ে এসো, বাকি কাজ আমি করতে পারবো।
বেশ বেশ, আমি আসছি এক্ষুনি।
আমাকে আরেকটু ভাত দাও তো গিন্নি, আজকে ভাত একটু বেশি খেয়ে ফেলছি মনে হচ্ছে।
খাবে না? আজকে যে পিসিমা নিজ হাতে রান্না করেছে।
এমন খাবার অনেকদিন খাইনি তো, ছোটবেলায় পিসির হাতে খেতাম, তার হাতের হাঁস রান্নার স্বাদই আলাদা।
কদিন ধরে হাঁসের মাংস খাওয়ার জন্য আমার মনটা খুব আকুলি বিকুলি করছিল, তাই তো এই রাত বিরেতে চলে এলাম।
এসেই যখন পড়েছো কটা দিন থেকে যাও পিসিমণি।
না না, আমায় যেতে হবে, থাকা চলবে না বাছা।
বেশ তো, গেলে কাল সকালে যাবেন, আজকে আমাদের সাথে থাকুন।
ঠিক আছে, থাকবো খন, একটা রাতই তো।
চোখটা বন্ধ করতে না করতেই ভোর হয়ে গেল। রাতটা যে কোথা দিয়ে পার হয়ে যায় কে জানে। যাই, এঁটো থালাগুলো মেজে সকালের খাবার তৈরি করতে হবে। ওদিকে আবার পিসিমা আছেন, তার জন্য ভালো কিছু রান্নাও করতে হবে। জয়া, ও জয়া, তোর ঠাকুমাকে ডেকে তোল না।
সে কি মা, ঠাকুমা যে বিছানায় নেই।
বিছানায় নেই? বাইরে গেছে বোধহয়।
বাইরে কিভাবে যাবে, দরজাতে ভিতর থেকে বন্ধ।
বলিস কি, দরজা না খুলে গেল কোথায়? বাইরে একটু দেখে আয় না।
না মা, পুকুর পাড়, আমবাগান সব দেখলাম, ঠাকুমা কোথাও নেই।
সে কি কথা, কোথায় গেল উনি? ওগো শুনছো, পিসি ঠাকুরুন মাকে পাওয়া যাচ্ছে না।
কি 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 আবার হলো?
বাবা, ঠাকুমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ঘর থেকেও যে বের হবে সে উপায় নেই, দরজা ভিতর থেকে বন্ধ।
সে কি কথা, জলজ্যান্ত একটা মানুষ উধাও হয়ে গেল নাকি? এ তো মহা বিপদে ফেললো আমায়।
ওগো, তুমি একটু গিয়ে দেখে এসো না উনি বাড়িতে গেছেন কিনা, এইখানে তো পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, শালটা দাও তো। বৌদি, ও বৌদি, পিসিমা কি বাড়ি ফিরেছে? সে কি কাণ্ড, এদের বাড়িতে এত মানুষ কেন? ও মশাই, কি হয়েছে এখানে? সে কি, তুমি জানো না তোমার পিসি যে মারা গেছে? মারা গেছে? সে কি, কখন, কিভাবে হলো এত কাণ্ড?
এ যে অসম্ভব! এ কি দেখছি আমি? পিসি কখন মারা গেছেন বৌদি?
কাল সন্ধ্যায় মারা গেছে দাদা। আপনাকে যে একটা সংবাদ দিব সে উপায়ও নেই, বাড়িতে কেউ নেই, কাকে পাঠাবো বলুন আপনার কাছে?
কালকে সন্ধ্যায় মারা গেছেন, তুমি ঠিক বলছো তো?
হ্যাঁ গো, সন্ধে হতেই তিনি চোখ বুজলেন। দুপুরবেলা একটু সুস্থ হয়েছিলেন বটে, উঠে বসলেন, বললেন আপনার ছেলে মেয়েদের নিজ হাতে হাঁসের মাংস রান্না করে খাওয়াবে। কিন্তু তখন কে জানতো বলুন, জীবনবাতি নিভে যাওয়ার আগে শেষবারের মতো জ্বলে উঠেছিল।
তাহলে কালকে রাতে কে আমার বাড়িতে হাঁসের মাংস খেতে গিয়েছিল? পিসি নাকি অন্য কেউ?